বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে রান্নাঘর থেকেই দুপুর 12টা 12:30টার দিকে আজকে রান্না বান্না করছি। আজকে অনেক লেট হয়ে গিয়েছে। তো এই তো আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, তারপর আমি পেঁয়াজ ছেড়ে নিচ্ছি। এটা মুরগি রান্না করব, তো সবাই ব্লগটা না টেনে দেখতে থাকুন। তো পেঁয়াজটা গরম তেলে ছেড়ে আমি ডাঁট এলাচ দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব হালকা করে। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আদা রসুন জিরা বাটা, তারপরে কয়েক রকমের মশলা আমি বেটে নিয়েছি। তো এই তো আমার পেঁয়াজটা বাদামি রং হয়ে গিয়েছে। তো আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, জিরা বাটা, তারপর লবণ দিয়ে নিলাম। তো পেঁয়াজটা তো লাল হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে নেব যাতে পুড়ে না যায়। তো আমার ব্লগটা পুরোটা না টেনে দেখতে থাকুন। তো আমি একটু আদা বাটা দিয়ে, লবণ দিয়ে, জিরা বাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপরে এই তো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ময় মশলা দিয়ে দেব। তো আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন এবং আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হলুদের ফাঁকি দিয়ে নিচ্ছিলাম, হলুদ গুঁড়ো। তারপর এখানে 4-5 চামচের মতো মরিচের ফাঁকি দিয়ে নিচ্ছিলাম, মরিচ গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর মুরগির মাংসতে ঝাল না দিলে হয় না, কারণ মুরগির মাংসতে একটু ঝাল হলে খেতে খেতে টেস্ট লাগে। তো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপর তো আমি আরেক পাশে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো আমি আরেকবার ধুয়ে নিচ্ছি, আমার ধোয়াই ছিল, তো আমি আবার একটু করে ধুয়ে নিচ্ছি। তারপরে তো আমার মশলাটা হয়ে গিয়েছে কষানো। তো এখন আমি মুরগির মাংসটা ছেড়ে দেব, ছেড়ে নাড়াচাড়া দিয়ে নেব। তো এখানে আমি মুরগির মাংসটার মধ্যে কোনো পানি ব্যবহার করছিলাম না, যার কারণে মশলাটা লেগে যাচ্ছিল। কারণ মুরগি মাংসতে পানি উঠবে, তো মশলাটা যাতে পুড়ে না যায় আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি।
তো এই তো সেই পানিটা শুকিয়ে গিয়েছে। তো আমি এখানে মাংসটা দিয়ে দেব। এই তো ধোয়ার পরে মাংসটা দিয়ে দিলাম মশলার উপরে। তো আমি একটু ঝাল করেই রান্না করছি। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সবাই পাশে থাকুন, দেখতে থাকুন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং না টেনে পুরো ভিডিওটা দেখবেন। সবাই চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। তারপর আমি আরেক পাশে আমি করলাটা কেটে নিয়েছিলাম। করলা দিয়ে আজকে লইটা মাছ দিয়ে রান্না করব, তো আপনাদের সাথেও শেয়ার করব। তো এই তো তরকারিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে ফেলবো। তো এই তো এটা ভুনা করলাম। তারপরে আরেক পাশে আমি আরেক চুলাতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরে যে পেঁয়াজ ছেড়ে দিলাম। আজকে করলা রান্না করব লইটা মাছ দিয়ে। তো সবাই সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজার পরে আদা বাটা এবং লবণ দিয়ে নিলাম। তো একটু পানি দিয়ে নিয়েছিলাম যাতে পুড়ে না যায়। তারপরে এখানে হলুদ মরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি দিয়ে নিলাম। তো এখন এটাকে হালকা করে কষিয়ে এখন এটার ভিতরে আলু দিয়ে নিব। তো আর একটু মরিচের ফাঁকি দিয়ে নিলাম, একটু ঝাল ঝাল করেই আজকে তরকারি রান্না করব। তো এখানে এই তো আমি ফার্স্টে আলুগুলা দিয়ে নিলাম, কারণ করলা হতে তো বেশি সময় লাগে না, আলুটা সিদ্ধ হতেই একটু সময় লাগে, নয়তো করলা হয়ে যাবে, আলুগুলা একটু গজগজা টাইপের, মানে একটু কাঁচা কাঁচা রয়ে যাবে। তো এই জন্য আমি আগে আলুটা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি, তারপরে করলা দিব। তো এই তো করলাগুলা দিয়ে দিলাম, এক এক করে সবগুলা করলা দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে করলার সাথে মশলা এবং আলুটাকে একসাথে কষিয়ে নেব। এই তো করলাটা এবং আলুটা দুটোটাই পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে এভাবে দিলে। তো এখন করলা এবং আলু দুটোটাই সিদ্ধ হয়ে গিয়েছে, মানে তেমন সিদ্ধ হয় নাই, কারণ যেহেতু মাছ দিয়েও মাছের থেকেও পানি উঠবে।
তো 80% আমি করলাটা হয়ে মানে কষিয়ে নিয়েছি, সব কিছু পারফেক্ট করে নিয়েছি। এখন এই যে লইটা মাছগুলা দিয়ে দিচ্ছি। এখন এই তরকারিটা কোনো ঝোল হবে না, একদম মাখা মাখা, একদম যেটা কিনা অনেক সময় আমরা বলি পোড়া পোড়া করে খাবো, তো ওই রকমই, কিন্তু পুড়বো না, তবে এটা একদম মাখা মাখা করে ফেলবো যাতে তেলটা উপরে উঠে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু শুকনা থাকা অবস্থায় করলাতে আমি পানি দিইনি, এটা মাছের পানি, মাছ থেকেই উঠেছে। কত পরিমাণ পানি উঠেছে। এটা একটা সামুদ্রিক মাছ, আমার খুব পছন্দের মাছ। তো আজকে এটা দিয়ে করলা দিয়ে খেতে মন চাচ্ছিল, তো এই তো হয়ে গিয়েছে। এটাকে আরেকটু শুকালেই আমি নামিয়ে ফেলবো। তো এখানে শুকনা মরিচ টেলে নিলাম। তো আমি আলু ভর্তা আর ডাল ভর্তা বানিয়েছি আজকে দুপুরের মেনু, তবে আমি ভর্তা বানানোটা দেখাতে পারিনি। আর সাথে ছিল লতি চাপা শুটকি দিয়ে। তো আজকে এ পর্যন্ত কি, দেখা হবে নতুন আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।